বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজন শিক্ষার্থী অংশগ্রহণ করার কারণে একজন আওয়ামী লীগপন্থী একজন পিতা তাকে এই সন্তানকে ঘর থেকে বাহির করে দেয়। এর পরবর্তীতে কিন্তু সে আন্দোলনের পরপরই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু সে আশ্রয় গ্রহণ করে এবং অত্যন্ত কষ্ট এবং দুঃখজনকভাবে কিন্তু রাত যাপন করে এবং এই সময়টুকু।
যাওয়ার ফলে আমার বাবা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আমাকে অনেক মারধর করেছে।
জোরে কইও।
মারধর করার পরে আমাকে অনেক অত্যাচার করেছে। তারপরে আমাকে দুটা কাপড় তিনটা কাপড় ব্যাগে ঢুকিয়ে 200 টাকা হাতে ধরিয়ে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
কয়দিন ধরে বাড়া তুমি?
আজ আমি 8 দিন থেকে বাসার বাহিরে।
কই কইছিলাই?
আমি 2 দিন ছিলাম দরগায়, 2 দিন বন্ধুদের বাসায়। এভাবে করে করে আমি 8 দিন বাসার বাহিরে ছিলাম।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম নুরুদ্দিন আহমদ রাজু।
আপনি কোন স্কুলের?
আমি সিলেট সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র।
আপনার বাবা কি করতেন আগে?
আমার বাবা আগে আওয়ামী লীগের সিনিয়র রানিং সভাপতি ছিলেন।
বর্তমানে সিনিয়র রানিং সভাপতি।
হ্যাঁ।
আর আপনি কি বৈষম্য ছাত্রদের ছিলেন?
হ্যাঁ।
এখন তাকে আপনারা বার করে দিলেছেন, কারণ কি
হ্যাঁ।
আর কি কি সমস্যা আছে আপনার একটু খুলে বলুন।
আপনার? আর কি কি সমস্যা বলো?
আমার বাসায় আমার সৎমা আছেন। সৎমার ও আমাকে একদম মানে দেখতে পারে না, উনি আমার সাথে খারাপ বিহেভ করে। এই জন্য আমার বাবাকে বলেছে সৎমা আমাকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য, এবং এখন আমি ছাত্রদের নিয়ে আসছি।
এখন তুমি কার সাহায্য নিছো? যার আন্দোলন। এখন আপনার বাবা আছেন?
আর কি আপনাদের পারিবারিক আর কোনো সমস্যা আছে কিনা এবং আপনাদের আর কোনো প্রকার নির্যাতন করে কিনা, এরকম কোনো কিছু আছে আপনাদের?
জি।
আর সন্তান কি কি নির্যাতন করে আপনাকে?
আমাকে ডিএনএ পরীক্ষার কথা বলে বলে আমি ওনার ছেলে না, আমাকে ডিএনএ পরীক্ষা করবে।
মানে বাবা হয়ে ছেলেকে, মানে বাবা হয়ে আপনার সন্তানকে এই কথা বলে।
হ্যাঁ।
কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার ফলে কিন্তু ঘর থেকে বাহির করে দেয়।
আপনারা বাবা বর্তমানে রানিং সহসভাপতি আওয়ামী লীগের সহসভাপতি, কিন্তু এই মুহূর্তে তাদের দুইটি ফ্যামিলি রয়েছে এবং তারা
আমরা যে সূত্রে জানছি যে ওই শিক্ষার্থী কিন্তু সৎমার আশ্রয়ে এতদিন থেকেছে, কিন্তু নানা সমস্যার সম্মুখীন একমাত্র বড় কারণ হয়ে দাঁড়িয়েছে আপনার কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করা, এর পরবর্তীতে বাহির করে দেয়।
রয়েছেন এবং আমরা এখন যাবো।
এবং সে এই দীর্ঘদিন যাবৎ কিন্তু অনেক জায়গায় কিন্তু বা দীর্ঘদিন অনেক জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় আশ্রয় গ্রহণ করেছে। এখন তার সহকর্মীরা এবং শিক্ষার্থী যারা আছেন তাদের তার এই সমস্যাগুলো শোনার পরে কিন্তু বা ছাত্র যারা আছেন তারা আসছেন বিষয়টি শোনার জন্য। আমরা যে বিষয়টি হচ্ছে ওনার সন্তান ঘরে আসছে কিন্তু উনি দরজা খুলছেন না, সেই বিষয়টা আপনারা বুঝতে পারছেন কেন দরজা খুলছেন না।
এই ছেলেটা 8 দিন যাবত বেরোচ্ছে না। আপনারা জানেন 2 দিন যাবত হযরত শাহজালাল মেডিকেলে হসপিটাল 2 দিন শাহজালাল মাজারে সে বারান্দায় ছিল।
অবশ্যই পারিবারিক বিষয় সমস্যা থাকতে পারে, কিন্তু একজন সন্তান আসলে গেলে যেহেতু বাহিরে অনেক মানুষ আছে।
এই মুহূর্তে সে নিরুপায় হয়ে আর কিছু না পাওয়ায় বাসায় আছেন।
হ্যাঁ, বাসায় আছে।
আচ্ছা, একটু আসেন প্লিজ।
ওই তো উনি আছেন, উনি বলছেন ফোন করছে। প্রিয় দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা।
উনি এই মুহূর্তে বলেছিলেন ওনার স্ত্রী, উনি কিন্তু বাসায় নেই, কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে বাসায় উনি আছেন।
আপনার সন্তান কিনা?
শুনেন, বুলবার স্কুলে পেলেতে শুনেন, বুলবার স্কুলে পেলেতে ভর্তি করছি, তখন ক্লাস নার্সারিতে উঠছে। ক্লাস নার্সারিতে উঠার পরে তখন ওর মার সাথে আমার ডিভোর্স হয়ে যায় 15 সালে।
তো এই ছেলের দেখার জন্য অনেক চেষ্টা করছি। ব্লুবার স্কুলের যে প্রিন্সিপাল ম্যাডাম, ওনারে বলছি, ওই স্কুলের আবার গভর্নিং বোর্ডের হেড কমরেড মালেক সাহেব, এই মামা লাগে, ওনারে বলছি যে, উনি বলছে বাবা তুই এক কাজ কর, বাচ্চার সুখের লাগে তুই স্কুলে যাইস না। দেখাত গেছি, দেয়া দিছে আমার অপহরণ মামলা, আমার বিরুদ্ধে দিছে অপহরণ মামলা। এই অপহরণ মামলা দেওয়ার পরে তারপরেও অনেক মুরব্বী নেওয়ার চেষ্টা করছে এটা দেখার লাগে।
আচ্ছা শুনেন, এটা হচ্ছে আপনার, আমি বলি, এটা হচ্ছে আপনার আর এবং আপনার স্ত্রীর, এটা হচ্ছে আপনার এবং আপনার স্ত্রীর, কিন্তু সে বাচ্চাটা দোষ করছে কি আপনার?
কিন্তু শুনেন, কথা বুঝেন, কথাটা আমার বুঝেন, কথা বুঝেন না, কথা বুঝেন না, কথা বুঝেন, কথা আপনি বুঝেন না বুঝলে প্রশ্ন করতে আমার উত্তর, আপনি আমাকে প্রশ্ন করছে আমি উত্তর দিই।
আপনি দরজা খুলেন।
আচ্ছা বলেন।
ক্লাস নার্সারির ছাত্র, ওর বয়স ছিল 6.5 বছর। ওর মার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। ওর মা আমাদের সাবেক কাউন্সিলর আব্দুল খালিক, ওনারে আব্দুল খালিক এবং আমাদের কাউন্সিলর, সাবেক কাউন্সিলর আমজাদ ভাই, ওনারা আসছেন, ওনার মা নিয়ে আসছে, ওনাদেরকে সাথে নিয়ে ওনারা গাড়িতে তুলিয়া দেন ওরে নিয়ে যায়।
জি একটু শর্টে কইবা আমরা।
নিয়ে যাওয়ার পরে আমার বিরুদ্ধে করছে অপহরণ মামলা, আমার বিরুদ্ধে করছে যৌতুক মামলা, ইসলামী ব্যাংক দিয়ে মামলা দিছে, এবারে দুইতলা ফ্ল্যাট এটার জন্য মামলা দিছে, অনেক মামলা আমার দিছে। 10 বছর শুনেন না, ওর মায় 10টা বছর শুনেন, ওর মা ওই শুনেন, তখন এই ছেলেটা ওর মা নিয়ে আসে, শুনেন 6.5 বছরের বাচ্চা নিয়ে গেছে, শুনেন 6.5 বছরের বাচ্চা নিয়ে গেছে, বাচ্চাটা ব্লুবার স্কুলে পড়তেছে, ব্লুবার স্কুলে পড়তেছে, বাচ্চাটা দেখার সুযোগ দেয় না, আমার বিরুদ্ধে অপহরণ মামলা দিছে।
ছেলে বাদী হয়ে মামলা দিছে, ওর মা দিছে, তার দোষ কি? আপনি কি অস্বীকার করতে পারবেন এই ছেলে আপনার নয়?
পরে আমি কোর্টে গত রমজানের পরে কোর্টে আমি প্রতি মাসে নিয়া ছেলের ভরণ পোষণ কোর্টে রায় দিছে 4,000 টাকা করে, শুনেন 4,000 টাকা করে কোর্টে রায় দিছে, আমি প্রতি মাসে কোর্টে 4,000 টাকা করে রায় দিছে।
আপনি দরজা খুলে কথা বলেন একটু।
এই মামলাটা হাইকোর্টে স্টে ছিল 6 বছর, হাইকোর্ট থেকে আসছে।
আমি আপনাকে বলি, প্লিজ আমার কথা শুনেন।
এখন শুনেন কোর্টে বলছে, শুনেন শুনেন জি বলেন
কোর্টে রায় দিয়েছে আপনার কাবিননামায় যে কিস্তি বাবদ দিয়েছে, আমি বুঝছি, কিন্তু আপনার ছেলেকে তো এখন
না না কথা আপনি কথা বুঝেন, কথা বুঝেন, কথা বুঝেন।
এখন আপনি আমার লাস্ট আপডেটটা একটু বলেন আমাদের।
তখন ভরণ পোষণের জন্য কোর্টে বলছে আপনি প্রতি মাসে 50,000 টাকা করে দিবেন, ওর যে বকেয়া জমছে। আমি অনেক কষ্টের বিনিময়ে বিল্ডিংটা আস্তর করতে পারি নাই, অনেক কষ্টের বিনিময়ে যেহেতু আমরা ওয়ারেন্ট হয়ে যাব, আমি প্রতি মাসে যে কোর্টে ইয়ে দিছি ওই 50,000 টাকা করে জমা দিছি। চাইলে আমি ডকুমেন্ট দেই, ডকুমেন্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনার
এগুলো এখন আপনার ছেলেকে
এখন
কথাটা বুঝি।
সেটা বলেন, সন্তান আপনার কিনা,
কোর্টে শুনেন, যখন কোর্টে বলছে যে মাননীয় আদালত, মাননীয় আদালত শুনেন, বলছি মাননীয় আদালত আজকে 10 বছর যাবৎ তাকে আমার বাচ্চারা দেখা দিতেছে না, আমি তো ভরণ পোষণ দিচ্ছি, প্রতি মাসে মাসে আপনারা আয় দিচ্ছেন 50,000 টাকা করে দিতাম, আমি 50,000 টাকা করে দিচ্ছি, কিন্তু আমার বাচ্চারা দেখার সুযোগ করে দেন আমার।
আর সন্তান আপনার কিনা সেটা বলেন ভাই প্লিজ।
এখন লাস্ট আপডেট কিটা?
শুনেন
আপনি কি
লাস্ট আপডেট তো আপনাদের
কোর্টে
অস্বীকার করবেন এখন এই ছেলে
কাছে ছিল,
এখন না শুনেন, কোর্টে
আপনার নয়?
আমার কথাটা বুঝেন।
না, কোর্টে বলছে এই বাচ্চা কি আপনার? বলে দেখেন আমি ফেসবুকে দেখছি এই বাচ্চা আমার, কিন্তু ছোটকালে দেখছি 10 বছর আমি এই বাচ্চারা দেখি নাই, আজকে 10টা বছর এই বাচ্চারা দেখি নাই। তখন ওর মা বলে আপনি নিয়ে যান, তখন কোর্ট বলে এই বাচ্চা আপনার ফ্যামিলিতে যদি নেন, কোর্টে আপনার ফ্যামিলিতে না তেনা করে ফেলবে, আপনি এই ছেলেরে নিয়েন না।
কোর্টে বলছে, কোর্টে।
কোর্টে বলছে, আমার কাছে ডকুমেন্ট আছে, ডকুমেন্ট।
আচ্ছা আপনি খুলেন, খুলেন একটু দেখি আমরা।
এখন শুনেন কোর্টে রায় দিছে, শুনেন তো কোর্টে রায় দিছে মামলা, ওর মায় সার্টিফাই তুলছে, সার্টিফাই তুলছে, শুনেন সার্টিফাই তুলছে, আরে কথা, আমার স্ত্রী তো বাসায়, কথা বুঝেন।
আচ্ছা আমি বলি আপনাকে, আপনার আপনার স্ত্রী প্রথম আপনি বাসায় না বললেন কেন সেটা বলেন। আপনার এই না, উনি বলছেন আপনি বাসায় নাই,
আরে ভাই বর্তমান পরিস্থিতি ভালো না, কথা বুঝেন।
উনি বলছেন আপনি বাসায় না।
ঘরের মধ্যে আগুন লাগাইতেছে, শুনেন না, খেয়ে বা খারা হিসাব
আমাদের পরিচয় দিছে তো। আচ্ছা, আপনি কি অস্বীকার করবেন এই ছেলে আপনার নাই?
কথা আমি তো শিকার হতেছি আমার না না শুনেন না না মহিলা আমি বাথরুম আমার মুখ বুঝা দেখেন মুখ বুঝা।
তাইলে দরজা খুলেন না কেন এত সময় ধরে?
আমি এই মাত্র এসে ঢুকছি, ঢুকে বাথরুমে গেছি, ফ্রেশ বাথরুমে আছি না, আমার মুখ বুঝা উনি বলছে শুনেন
আচ্ছা ঠিক আছে,
এখন আমি আপনার একটা প্রশ্ন করি।
আর কথা বুঝে আমার কথাটা বুঝি। আরে এরপরে শুনেন শুনেন, এরপরে করছে কি কোর্টে রায় দিছে যে মামলা ওনারা নিষ্পত্তি হয়ে যাচ্ছে। 10 বছর পরে মামলা নিষ্পত্তি হয়েছে। এই ছেলেটারে বলছে আমার আম্মার বাসা সাগর দিঘির পাড়, আমার আম্মার বাসায় নিয়ে ওরে রাখছি, বলে বাবা তুমি এই জায়গায় থাকো, লেখাপড়া করো। ওর মা কি করে, ওই বাচ্চা করে কি ওই যে ওয়াইফাই আর কি নাম এটা নাম ফ্রি ফায়ার, শুনেন বাবা শুনেন শুনেন, মোবাইলের মধ্যে এগুলা খেলে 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 বাচ্চাটার মা নষ্ট করে দিয়েছে, ছেলে মানসিক
আচ্ছা আপনি একটু দরজা খুললে অসুবিধা হবে।
কোন সন্তান মানে কোনো বাবা
রোগী। শুনেন
আপনি কি
মায়ের
কথাটা
রাজনীতির সাথে
সন্তানকে নষ্ট করে না, সেটা আপনি অভিযোগ করেছেন।
আমার বুঝেন, কথা বলেন। এই ছেলের শুনেন, এই ছেলের এই শুনেন আমার কথা।
আপনার সন্তানকে কি আপনি নষ্ট করতে চাইবেন?
আরে ভাই আমার তো 6 বছরের সন্তান দিছে, এই সন্তানের বয়স এখন 18 বছর।
আমাদের কথা শুনুন, তাহলে আপনি এই সন্তানকে
এটা কি আপনার না?
কথা বুঝেন। এখন এই সন্তানে আমি আমার আম্মার বাসায় নিয়ে রাখছি, কথা বুঝছেন। বলছি বাবা তুমি এই জায়গায় থাকো, তোমার লেখা পড়ার যাবতীয় খরচ এভরিথিং সব আমি বহন করবো।
এখন আমি একটু কথা বলার সুযোগ দেন।
যত জীবন শুনেন কথা বুঝেন, যত জীবন আমি বাঁচিয়ে আছি শুনেন, যত জীবন আমি বাঁচিয়ে আছি তোমার দিব তোমার দাদির বাসায়, শুনেন ওর চাচা থাকে, শুনেন আমার কথা আপনি বুঝেন।
আপনি আপনি একবার বলেন যে 6 বছর।
আমরা তথ্য নিয়ে আসছি, আপনি রাজনীতিতে যুক্ত আছেন,
আচ্ছা আমি একটু কথা বলি, একটা প্রশ্ন করি।
বলেন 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 বলেন।
আচ্ছা আমি শেষ করি, আমি প্রশ্নটা করি। লাস্ট আপডেটটা আপনি আমাদেরকে বলেন, মানে কিভাবে ও বার হইলো?
লাস্ট এখন লাস্ট আপনি বলেন।
জি বলেন।
আমি শুনেন শুনেন, আমার আম্মার বাসা সাগর দিঘির পার ছিল, ওই জায়গায় আমার আম্মা একা থাকেন, আমার ভাই তাই ফ্রান্স, আম্মারে পাগল বানাই দিছে।
জি জি,
পাগল বানানোর পরে শুনেন এ ছেলে শুধু মোবাইল, শুধু মোবাইল আসক্ত।
কিসের জন্য?
তখন আমি ভাবছি ওনা হিরোইন টিরোইন এইগুলা খায়, ছেলে মনে নষ্ট। পরে আমি পরে ডাক্তার দেখাইছি, পাঁচজন ডাক্তার দেখাইছি, স্যার ডকুমেন্ট আমি দেই, একজন হুজুর দেখাইছি, শুনেন এবার সাফরান ধরে নিয়ে গেছি হুজুরের কাছে।
আপনার ছেলে আপনি 100 জন ডাক্তার দেখাবেন, অসুবিধা নাই।
আচ্ছা বলে
এটা তো বিষয় না আঙ্কেল।
এখন আপনার ছেলে 8 দিন ধরে রাস্তায়, এই খোঁজ খবর আপনি নিছেন?
এটা ধরে ভাই আমি জানি ছেলে তো আমার কাছে, ওর মার কাছে
আপনি জানেন, আপনি ফোন দেন আপনার মাকে।
তাহলে এটার আপনার যেটা ড্রাইভার আছে না,
না, আমি তো জানি ছেলে ওর মার কাছে, আমার দাদা কেমনে আজকে 10 বছর যাবত আমার কাছে নাই, 10 বছর থেকে এই ছেলে আমার কাছে
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
আপনার বাবা এগুলা কি বলছে?
নাই।
তার বাইশশো নেই, তার বাইশশো নেই, তার কথা।
এই ছেলে শুনেন 6.5 বছর
আপনার বাবা এগুলা কি বলছে?
একটা মিনিট, একটা মিনিট।
আমার বাবা এগুলো সব মিথ্যা কথা বলতেছে, এগুলো সব সাজানো সাজানো কথা।
হ্যাঁ, এখন
তারা ঘর থেকে বিদায় করে দেওয়া
আমাকে ঘর থেকে মারধর করে বিদায় করা হয়েছে।
তোমার মারছেন বেশি?
হ্যাঁ জি, তাই।
কে মারছে? কই থেকে মারছে? এটা আমার কাছে আসিল না, আমি পারতাম না।
আপনি এখন দরজা খুলেন, আপনার
না বলেন
একটু দরজা খুলতে পারেন তো।
ছেলেকে নেবেন, আপনি দরজা খুলেন,
তারা তো ক্রিটিক্সের মানুষ, বাইরে কোনো মানুষ না।
আমরা সাধারণ পাবলিক, আমরা
জি জি।
আমরা সাধারণ,
স্টুডেন্ট,
আপনার দরজা খুলেন।
আমরা মায়ের ডাঙ্গা পাই।
আমরা এগুলা ভেজাল টেজাল বিশৃঙ্খলা করবানি।
দর্শক, প্রায় আধা ঘন্টা পর বাবা
প্রিয় দর্শক, পুরো বিষয়টি চেষ্টা করব জানানোর জন্য।
করার চেষ্টা করছি আসলে।